দুটো কেন, একটা না?
কি করতে এসেছিল এখানে?
এই পুলিশ।
ওদিকে আছে, ওদিকে ঢুকে যাও, ঢুকে যাও।
এই হৃদয়, তুমি কোন বর্ডার দিয়ে এসেছিল? কোন বর্ডার দিয়ে এসেছিল?
থানা।
এই তোমার বাড়ি কোথায়? বাড়ি
স্যার, আমার বাড়ি বাংলাদেশ স্যার।
বাংলাদেশের কোথায়?
বাংলাদেশে ঢাকায় স্যার।
কোন বর্ডার দিয়ে এসেছিল?
আমি জানি না স্যার।
বিনা পাসপোর্ট এসছো?
তুমি প্যান কার্ড বানিয়েছিল? প্যান কার্ড,
না,
বাংলাদেশের কোথায় বাড়ি? বাংলাদেশের বাড়ি কোথায়? এই বাংলাদেশের কোথায় বাড়ি তোমার?
জানি না, জানি না স্যার।
বাংলাদেশের কোথায় বাড়ি বলো?
ওই পনিত নামে একটা প্যান কার্ড বানিয়েছিল?
জি না, আমি কোনো কার্ড টার্ড বানাই নাই স্যার। যাবো দেখে আসি।
কোন জেলায় বাড়ি বলো? বাংলাদেশের কোন জেলায় বাড়ি? কোন জেলায় বাড়ি তোমার বাংলাদেশের?
কি করতে এসেছিল এখানে?
এই পুলিশ দেখো।
মালদা জেলা পুলিশকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা যেভাবে সহযোগিতা করেন, আপনাদের ফোর্স পাঠিয়ে জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই মালদা মানিক সংঘ বা মালদা এক নম্বর ওয়ার্ডের দুর্গা পুজো উৎসব কমিটিকে।
অনুপ্রবেশ নিয়ে ভারতীয় জনতা পার্টি জন্মলগ্ন থেকে আন্দোলনে আছে, পথে আছে। এবং আজকে দু হাজার পঁচিশ সালে বিজেপির যে কথা অনুপ্রবেশ হয়েছে তার প্রত্যক্ষ প্রমাণ এখন আমরা এসআইআর নামে যে স্বচ্ছ ভোটার তালিকা তৈরির যে পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন, আর সেটা আবার প্রমাণ পেলাম। বাংলাদেশের রহিম এখানে এসে রাজু হয়ে যাচ্ছে, আবার যখন ধরপাকড় হচ্ছে বাধ্য হয়ে ভয়ে তারা সত্যি কথাটা বলছে এবং সমস্ত কিছু অনুপ্রবেশের কারীদের যা যা কাগজপত্র তার পীঠস্থান হয়েছে মালদা জেলার কালিয়াচক সহ, এবং এর পিছনে তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতাদের প্রত্যক্ষ মদতেই এটা সম্ভব হচ্ছে। নির্বাচন কমিশন যে কাজ করছে এসআইআর নিয়ে, আরও ভয়ঙ্কর অনেক তথ্য আমরা মালদার বুকে প্রতিদিন জানতে পারব।